দাড়ি চাচা এবং 7 দিনে একদিন নামাজ পড়ে, তাকে কি মসজিদ কমিটিতে রাখা যাবে? এবং যদি রাখে তাদের ওপরে কি ফতোয়া হবে? দেখুন ভাই, কোনো ভাই রাগ করিয়েন না, এরই তো দল বেশি। আর আমি কথা বলছি সোশ্যাল মিডিয়ায়, অন ক্যামেরা, অনেক লোকই শুনতে পাবে। দিনাজপুরে ওয়াজ করে আসছি, আসার আগেই দেখছি নসিপুরের মানুষ শুনে নিয়েছে, বাহাদুরপুরের মানুষ শুনে নিয়েছে, বুঝতে পারছেন তো? অন ক্যামেরা কথা বলছি। মশলা হলো মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান, এগুলি হচ্ছে ধর্মীয় আমাদের স্থান। আর এই ধর্মীয় স্থানে এইরকম ধর্মপরায়ণ ব্যক্তিদেরকে কমিটি হিসাবে নির্বাচন করা দরকার। এটা উচিত, এটা শরীয়তের বিধান যে যারা ধর্মপরায়ণ ব্যক্তি, ধর্মভীরু ব্যক্তি, সে ধনী হোক আর গরিব হোক, এই রকম পরহেজগার ব্যক্তিদেরকে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান এর কমিটি রাখা দরকার এবং এই জায়গাগুলি পরিচালনা করার দায়িত্ব তাদের ওপরে দেওয়া দরকার। কেন? দাড়ি চাচা হারাম, তার মানে ও ফাসেকে মলিন, আর ফাসেকে মলিনকে সেক্রেটারি করা বা সভাপতি করা মানে তাকে সম্মান দেওয়া, আর ফাসেক ব্যক্তির সম্মান করা নিষেধ। কথা বুঝতে পারলেন? এইরকমই 5 ওয়াক্তের নামাজ পড়া ফরজ, অথচ এইরকম দেখা যায় এক ওয়াক্তের নামাজ আছে মুড়ল টিকার জন্য, মুরলি টিকার জন্য, মুরলি টিকার জন্য, আর ফেতরা টাকা, কুরবানির টাকার মুরলি করার জন্য মসজিদে ফজরে হয়তো যায়, জি, যেন মুরলি টিকে, মুরলি কেউ জড়ে কেড়ে জানে না নেয়। কিছু লোক আছে তো মনে হচ্ছে মুরলি হচ্ছে আর বাপের একেবারে পৈতৃক সম্পত্তি, মুরলি ছাড়া যাবে না আপনার। এক ওয়াক্ত মসজিদে যায়, 5 ওয়াক্তের মধ্যে 4 ওয়াক্ত যায় না, জুমাতেও যায় না, মাঝে মধ্যে যায়, যেন মুরলি কেউ কেড়ে জানে না নেয়, মুরলি টিকার জন্য যায়। বেরাদারান ইসলাম, যে নামাজ পড়ে না, যে মসজিদ যায় না, যে নামাজ কাজা করে, বেরাদার এই রকম ব্যক্তি হলো গুনাহে কবিরার মুরতাকিব, ফাসেকে মলিন। এই রকম ব্যক্তিকে না মসজিদের আপনার সেক্রেটারি করা যাবে, না সভাপতি করা যাবে, না তাকে দায়িত্ব দেওয়া যাবে। আমি অনুরোধ করব, সেক্রেটারি যদি হন আপনি নামাজ পড়েন, মুরল যদি হন, আপনি শরীয়ত মোতাবিক জীবন যাপন করেন, নামাজ পড়েন, পাঁচ ওয়াক্তে নামাজ পড়েন, জুমার নামাজ পড়েন, আর যে ব্যক্তি যোগ্য হবে তাকে মুরলের সমাজের দায়িত্ব দেন। তো একবারে মেঢ়া লড়া হয়ে লড়েছে কোন কোন জায়গাতে, যেন মুরলি না চলে যায়। ইন্টারেস্ট আছে নাকি হতে? মুরল হতে কিছু ইন্টারেস্ট পাওয়া যায়, লাভ পাওয়া যায়, ফেতরার টাকা পাওয়া যায় খেতে, কুরবানির চামড়ার টাকা খেতে পাওয়া যায়, যাকাত পাওয়া যায়, বিবাহ পড়ার টাকা খেতে পাওয়া যায়। হ্যাঁ? তো আপনাদেরকে বলবো, গ্রামের সমাজের যারা দায়িত্বশীল মানুষ, ধর্মপরায়ণ ব্যক্তি, নেক ব্যক্তি, এইরকম ব্যক্তি, নামাজি ব্যক্তি, এইরকম ব্যক্তিদেরকে নির্বাচন করে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান পরিচালনা করার দায়িত্ব দেন। এটাই দেওয়া শরীয়তে।